Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর আবারও তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, এখন বাজে সকাল 5:45, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি টাইমটাও তোমাদের সামনে দিয়ে দিয়েছি। তো সকালবেলা উঠে যেহেতু বর যাবে অফিসে, তো তার জন্য আমি টিফিন বানাচ্ছি। আর আজকের সেরকম কিছু না, সিম্পল আলু ভাজা আর রুটি আমি বানাবো। তো দেখো, প্রথমে আমি রুটিটা কীভাবে আটাটা কীভাবে মেখে নিচ্ছি। প্রথমে আমি একটু জল গরম করে নিয়েছিলাম, তারপরে আটাটা আমি ভালো করে মেখে নিচ্ছি। কারণ জল গরম করে আটা মাখলে মানে রুটিটা প্রচণ্ড নরম থাকে। আর যেহেতু অফিসে যাচ্ছে আর অনেকক্ষণ পরে খাবে, তো নরম না হলে যদি রুটি শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগবে না। তো সেই জন্য আমি গরম জলেই আটা মাখার চেষ্টা করি, মানে সব সময়ের জন্য গরম জলেই আটা মাখি। আর আটার মধ্যে একটুখানি মানে কি বলে ওটা, সাদা তেল দিয়ে দিই, তো যাতে রুটিটা আরও বেশি সফট এবং নরম হয়। তো বন্ধুরা, আমার তো সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। এখন এবার আমি একের পর এক রুটি বানিয়ে নেব। তো বন্ধুরা, যখনই ভাবি আমি হয়তো এবারে একটুখানি ভালো আমার দিন আসছে ফিরে, আমি হয়তো একটুখানি ভালোভাবে এবারে চলতে পারবো, কিন্তু আমার সত্যিই যেন মানে মনে হচ্ছে আমার ছোটো থেকেই কপালটা পোড়া, মানে কোনো দিনের জন্য আমি ভালো দিকটা আমি দেখতেই পেলাম না। যেমন তোমাদের যদি একটা কথা বলি, এই যে আমার চ্যানেলটা রয়েছে, ধীরে ধীরে ভাবলাম যে যখন একটু ভালো দিক যাচ্ছিলো, ভাবলাম হয়তো এবারে আমি একটু সাকসেস পাবো, কিন্তু আবারও চ্যানেলটা আমার পুরো কী বলবো ডাউন হয়ে গেছে। আমি জানি না ঠিকঠাক কবে আমি করতে পারবো। যাই হোক, তো এদিকে আমার পারিবারিক যে সমস্যা চলছিল সেটাও আবার ভাবলাম যে হয়তো একটুখানি ভালো হবে, ভালো দিক আসছে ফিরে। তো আবারও সেই একই প্রবলেম মানে ফিরে ফিরে চলে আসছে। আমি জানি না আমি কবে একটু ভালোর দিকটা দেখতে পাবো, একটু সুখের মুখ দেখতে পাবো। তো বন্ধুরা, তোমরা একটু আমার জন্য একটু ভগবানের কাছে প্রে করো যেন আমি একটু আমার ভালো দিক একটু আসে, একটু যেন ভালোভাবে বাঁচতে পারি। আর ছোট্ট ছেলেটা আছে, ওরও ভবিষ্যৎ আছে, যদি এইভাবে দিন যায় তো ওরও ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, অনেক মনের কথা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন আমার রুটিটা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, তোমরা দেখতে। তো যাই হোক, আমার বর তো চলে গেছে, আমি টিফিন টিফিন সব গুছিয়ে দিয়েছি। তারপর চলে এলাম এবারে সংসারের কাজ বাজগুলো সারার জন্য। তো প্রথমেই আমি গ্যাসটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু রুটি করেছি আর রুটির গুঁড়ো চারিদিকে ছড়িয়ে থাকলে নাকি খুবই খারাপ গ্যাসের আশেপাশে। তো একে তো আমার কপালটাই খারাপ, আর তারপরে যদি আরও খারাপ যতটা পারি চেষ্টা করি সংসারের খুঁটিনাটি জিনিসগুলো একটুখানি ভালো করে রাখার, যাতে একটু সংসারের ভালো দিকটা ফিরে আসে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ সকালের টিফিন বানাচ্ছি, মানে বানাতে গিয়েও যা বাসন পড়েছে, রাত্রেরও অনেক বাসন ছিল, তো এখন প্রচুর বাসন হয়ে গেছে। তো এখন চলো আমি এই বাসনগুলো একে একে মেজে মেজে ধুয়ে নিই। এতটা পরিমাণে বাসন হয়ে গেছে যে যেটার মধ্যে আমি বাসন রাখি ওটা তো মানে হয়েই পুরো ছাপিয়ে পড়ে যাচ্ছে, তো আর রাখা যাচ্ছে না। তো ওর মধ্যে ওটাকে আমি এখন তুলে রেখে দেবো, আর কিছু বাসন আমি এখন শুধু এমনিই রেখে দেবো। ওর ওপর থেকে যেসব বাসনগুলো জল ঝরে গেলে ওগুলো কিছু কিছু হালকা করে তারপরে এই বাসনগুলো ওই গামলার মধ্যে উবুড় করে দেবো। তো চলো বাসনগুলো এখন আমি তুলে নিই। তো বন্ধুরা, সকালে জামা কাপড়গুলো প্রথমেই ভিজিয়ে দেওয়া হয়, কিন্তু আজকের আর মনে ছিল না, বাসন করতেই বসে পড়েছিলাম। তো সেই জন্য এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, আর ঘরটার মুছে তারপরে আমি জামা কাপড়গুলো একেবারে কেচে নেব। প্রতিদিনই সকালবেলা ওঠা হয়, কিন্তু সত্যি কথা বলতে কি ভিডিও হয়তো মানে করতে পারবো, কিন্তু আমি এই সময়টা পাই না এডিট করার। কারণ এডিট করে তোমাদের সঙ্গে যদি না ছাড়তে পারি তাহলে আর কী করে, মানে পুরো ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যায় না, অনেক কিছু সংসারের খুঁটিনাটি বিষয় তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য আর ভিডিও এডিট করার জন্য সত্যি যেটা তোমাদের সামনে আমি ব্লগ দিতে পারি না। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি ভবিষ্যতে কোনো কিছু করতে পারি। তো দেখো আমার এদিকে জামা কাপড়গুলো সব তো কাচা হয়ে গেছে, এবার আমি একে একে সমস্ত জামা কাপড়গুলো সব মেলে দেবো। আর এত পরিমাণে জামা কাপড় পরছে এই শীতের সময়, মানে মেলে দেওয়ার মতো জায়গাও পাচ্ছি না। আর এতগুলো দড়ি খাটানো রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, তারপরেও মেলতে পারছি না। এদিকে ছাদেও আমার প্রচুর জামা কাপড় মেলতে হয়। আর ছোট্ট একটা বাচ্চা যেহেতু আছে, এই শীতের সময় ওর একটুখানি বেশি পড়ছে। শুধু ওর বলবো না, আমার মানে বরেরও পড়ছে। সে মানে এত পরিমাণে জামা কাপড় পরে যাচ্ছে যে কেচে যে আজকের জামা কাপড় যে আজকে কাচবো না পরের দিন কাচবো, তো পরের দিন কাচলে মানে আরও ডবল হয়ে যাবে। তো সেই জন্য যখন মানে যেরকম পারি সেই রকমভাবে কেচে নেওয়ার চেষ্টা করি।
তো তারপরে দেখো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে এবার চলে আসলাম আমার ঘরটারগুলো ঝাড়ু করতে। প্রথমে ভেবেছিলাম যে আমি আগে ঘরটারগুলো ঝাড়ু করে মুছে নিয়ে তারপর জামা কাপড়গুলো কাচবো, কিন্তু আমার উঠোন ঝাড়ু করতে গিয়ে আমার অনেকটাই দেরি হয়ে গেল। আর যেহেতু আমি জামা কাপড়গুলো গরম জলে ভিজিয়েছি সেই জন্য আমার আর ওই জন্য বেশি দেরি করলাম না। আর এরপরে দেরি করলে আর পাম্পে জল উঠবে না, সেই জন্য আগে জামা কাপড়গুলো কেচে নিলাম। তো এবার আমি ঘরগুলো ভালো করে ঝাড়ু করে নিয়ে মোছা লাগাবো। সকালবেলা আমি উঠে গেছি, আর আমার সাথে সাথে আমার সোনা বাবাও উঠে গেছে, আর আমার শাশুড়ি মার কাছে এসে শুয়ে শুয়ে ফোন দেখছে। তো এবার ও আর মানে খাটের মধ্যে থাকবে না, আমার শাশুড়ি মা শুয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ও আর আমার শাশুড়ি মার কাছে শোবে না, ও উঠে আসবে আমার কাছে। আর গায়েও কিছু দিতে চায় না। আমি ওর প্যান্টটা পরাতে যাচ্ছি, মানে যেহেতু পায়ে কিছু পরে নেই, ও পরবেই না, মানে ওগুলো ওর পরতে গেলে বিরক্ত লাগে। তো যাই হোক, আমি এখন ঘর মুছছিলাম, আর ও এদিকে দেখো নেমে আসছিলো, নেমে এসে দাম করে পড়ে গেছে, মানে পা স্লিপ করে। যেহেতু ঘর মুছছি একটু ভিজে ভিজে ছিল, তাতেই পা স্লিপ করে পড়ে গেছে। তো অনেক ঘর মুছতে মুছতে তো বারবার আমার ওর পিছনেই দৌড়াতে হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। যাই হোক করে ওর প্যান্টটা পরিয়ে দিলাম, আর এইবার দেখো কেমন ঢাবাস ঢাবাস করে পড়ে গেল, দেখতেই পেলে। তো এদিকে মাও লাফিয়ে উঠেছে। তো যাই হোক, আমার ঘরটরগুলো তো মোছা হয়ে গেল। তোমরা দেখো পুরো ভিডিওটা, আর আমাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো বন্ধুরা, সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে একেবারে চলে আসলাম। আর প্রথমে এসে আমার একটু ব্যালকনিতেই আসলাম, কারণ ব্যালকনিতে না আসলে সত্যি কথা যেটা আমার মন একটুও ভালো থাকে না। কারণ এই গাছেদের সাথে এমনভাবে জড়িয়ে গেছি যে গাছেদের সঙ্গে একটু সময় না কাটালে সত্যি কথা যেটা ভালো লাগে না। যেহেতু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই আমি আমার ছাদে চলে যাই গাছগুলোর সাথে একটু সময় কাটাতে, তারপর একটু ব্যালকনিতে আসি। কিন্তু আজকের আমার সকালবেলা এতটাই ব্যস্ত ছিলাম যে আমার হয়ে ওঠেনি, কারণ আজকে আমার বর খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে টিফিনটাই বানাতে চলে গেছিলাম। তো যাই হোক, এবারে আমি চলে যাব জামা কাপড়গুলো নিয়ে ছাদে, মানে আমার উপরেও অনেক জামা কাপড় পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। আজ তবে চলি, সবাই সেখানে যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, খুব সাবধানে থেকো। সবাইকে আজকের মতো টাটা।